আজ রবিবার ছয়ই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের একুশে মে, কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, আপনারা আজ গণেশজিকে পাঁচটি দুর্বাঘাস কিন্তু অর্পণ করতেই পারেন। পাঁচটি দুর্বাঘাস গণেশজিকে অর্পণ করে পাঁচবার বলুন ওম গাং গণেশায় নমঃ, অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ। এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। আজ বুধবার গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করলে বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা এগুলি কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। আপনাদের ট্যালেন্টের মধ্যে নিখার আসবে, সুপ্ত প্রতিভাগুলি প্রকাশ্যে আসতে চলেছে, যোগাযোগ করার ক্ষমতা হৃদয়গ্রাহী হবে এবং আপনার মুখনিসৃত বাণীর মধ্যে একটা মাধুর্যতার কারণে আশপাশের মানুষজনদেরকেও আপনারা আকর্ষিত করতে সক্ষম হবেন। আজ সবুজ রঙের এলাচ খান, সবুজ শাকসবজি খান, হিজড়াদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করতে পারেন, সবুজ রঙের ড্রেস আপনারা পরিধান করুন, কাজে গেলে সবুজ রুমাল, গ্রিন হ্যাঙ্কি নিজের সাথে ক্যারি করুন, আপনারই জয় হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা আজ আপনারা বৃদ্ধির চেষ্টা করুন। আজ অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছে হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে আপনার কোনো প্রতিদ্বন্দ্বী আপনার বিরুদ্ধে চক্রান্ত কিন্তু করতেই পারে। চোখ কান খোলা রেখে এগিয়ে যান। অবসরকালীন সময় মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার বা ইন্টারনেটে কোনো প্রকার ওয়েব সিরিজ বা ইন্টারনেট এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ করে সময় কাটাতে পারেন। এখানে অবশ্যই টাইম ম্যানেজমেন্ট সম্পর্কেও আপনাদেরকে প্রায়োরিটি প্রদান করতে হবে। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের আনা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। ব্যক্তিগত সমস্যাগুলির সমাধান করুন, সেগুলিকে প্রকাশ্যে আনবেন না, মানহানি কিন্তু হতেই পারে।